সারাহ রিসোর্ট। প্রকৃতির মাঝে এক শান্তিপূর্ণ গন্তব্য। ঢাকার কাছেই গাজীপুর জয়দেবপুরে অবস্থিত সারাহ রিসোর্ট, যেখানে আপনি প্রকৃতির সাথে একান্ত হয়ে আরামদায়ক সময় কাটাতে পারবেন। প্রায় তিরিশ একর জায়গায় অবস্থিত এই সারাহ গার্ডেন প্রকৃতির সৌন্দর্য এবং শান্তি পরিবেশ পরিপূর্ণ। এখানে রয়েছে প্রচুর সবুজ বাগান, পুকুর এবং প্রকৃতির সৌন্দর্য, যা আপনাকে একেবারে প্রকৃতির মাঝ দিয়ে নিয়ে যাবে। এখানে আপনি পাবেন অত্যাধুনিক কটেজ, সুইমিং পুল এবং দারুণ সব রেস্টুরেন্ট, যেখানে আপনি বিশ্রাম নিতে পারবেন এবং পরিবারের সাথে আনন্দ উপভোগ করতে পারবেন। এছাড়া এখানে রয়েছে নানা ধরনের ক্রীড়া সুবিধা, যেমন ফুটবল, ব্যাডমিন্টন অ্যান্ড অনন্য আউটডোর অ্যাক্টিভিটি। এখানে থাকার জন্য বিভিন্ন প্যাকেজ রয়েছে। সাধারণত এক রাতের জন্য কটেজে থাকার জন্য আপনাকে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ করতে হবে, তবে দিনের জন্য দুই হাজার থেকে তিন হাজার টাকা। প্রকৃতির মাঝে শান্তিপূর্ণ অভিজ্ঞতা চান? তাহলে সাহারা গার্ডেন আপনার পরবর্তী গন্তব্য হতে পারে। সাহারা গার্ডেন কীভাবে যাবেন তা আমি এই ভিডিও ডিসক্রিপশনে বলে দেবো, অবশ্যই ডিসক্রিপশনে ভিডিওটা চেক করবেন।